আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি খালি জমির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে জমিটি নিয়ে আসা হয়েছে সেটি ঠিক মনপুরা পার্কের পাশে, গাজীপুর কাশিমপুর মনপুরা পার্ক। এটি এই ঠিক মনপুরা পার্কের যে সীমানাটি, সীমানার পাশেই কিন্তু আজকের একটি বড় আকারের খালি জমি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সেই জমিটি আজকে আমরা দেখব। এই দেখতে পাচ্ছেন যে পাশের যে অবস্থানটুকু, এটি কিন্তু মনপুরা পার্ক এবং মনপুরা পার্ক থেকে এই যে মোটরসাইকেলটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি সহকারে এখান থেকে কিন্তু আজকে আমাদের জমিটি শুরু হয়েছে। এই যে পানির যে সাদা আবরণটি দেখতে পাচ্ছেন, সাদা স্তরটুকু দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আজকে আমাদের জমি। জমির পাশেই কিন্তু এই পাশে বড় রাস্তা, একেবারে বড় তিরিশ ফিটের একদম সিটি কর্পোরেশনের ঢালাই রাস্তা একেবারে। এলাকাটি, এই এলাকাটি কিন্তু একটু খোলামেলা এলাকা বলতে পারেন। এখানে কিন্তু ডেভেলপের জন্য জমিগুলো সবাই ক্রয় করে রেখেছেন ভবিষ্যতে ফ্যাক্টরি, কলকারখানা, মিল কারখানা করার জন্য। যে বাউন্ডারিগুলো দেখতে পাচ্ছেন ওটা একটা ফ্যাক্টরির জন্য নিয়ে রাখা। আবার এই পাশে উত্তর পাশে যে বাউন্ডারি আছে সেখানেও কিন্তু আরেকটি বড় বড় ফ্যাক্টরি জমি নেওয়া আছে। মোট কথা হচ্ছে এই এরিয়াটা হচ্ছে অনেকটা শিল্পাঞ্চলের মতো হয়েছে, মানে সবাই এখানে জমি বিনিয়োগ করে রেখে দিয়েছে, সবাই যে যার মতো করে এখানে কারখানার জন্য ভাড়া দিচ্ছে, কেউ ফ্যাক্টরি করার জন্য জমি রেখে দিয়েছে। এভাবেই কিন্তু এই এলাকার জমিগুলো বেশি বেচাকিনি হচ্ছে। মানে এখানে আবাসিক এরিয়ার মতো না, অনেকটাই বলতে পারে যে শিল্পাঞ্চলের মতো এই এলাকাটা রূপান্তরিত হচ্ছে। যদিও বর্তমানে অনেকটাই মনে হচ্ছে যে খোলামেলা এলাকা, তারপরেও কিন্তু এটা একটি বিনিয়োগ হিসাবে যারা একটু কলকারখানা করার জন্য বা ফ্যাক্টরি করার জন্য বা একটু ছোটোখাটো শিল্প প্রতিষ্ঠান করার জন্য যারা জমি খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই জমিটি নিয়ে আসা হয়েছে। এটি হচ্ছে জমি, এই যে পানির এখান থেকে সীমানা শুরু হয়ে কিন্তু একদম সাদার আবরণটি যেটা, এই পুরো অংশটুকুই কিন্তু মিলিয়ে কিন্তু আজকে আমাদের জমিটি। আজকে আমরা জমিটির সামনের অংশে আছি বর্তমানে। এটি জমিটির সামনের অংশ। আমরা এটি দক্ষিণ জমিটির উত্তর পাশের অংশ থেকে দেখার চেষ্টা করছি। এই যে রাস্তা, রাস্তা থেকে জমিটি নেমে এসেছে এই অংশটুকু। একদম বড় আকারের জমি, ফ্যাক্টরি মিল কারখানা করার জন্য জমিটি আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে জমিটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা, দেহরা মৌজা। এটা দেহরা মৌজা এবং লতিফপুর ইউনিয়নে পড়েছে। লতিফপুর যে এরিয়াটা, লতিফপুর নামে পরিচিত এলাকাটি, লতিফপুর, উত্তর লতিফপুর এরিয়াতে আজকের এই জমিটি অবস্থিত। জমিটির পাশে হচ্ছে যেটি এক নামে সবাই চেনে, সেটা হচ্ছে মনপুরা পার্ক। এই যে পাশের যে এলাকাটি, যে গাছপালা দিয়ে ঘেরা সাজানো গোছানো বাগান বাড়ি, এটা এটি হচ্ছে মনপুরা পার্কের সীমানা। এবং এই মনপুরা পার্কের অপর পাশে কিন্তু এই যে জমিটি, এটি হচ্ছে এরিয়াটি। মনপুরা পার্কের ঠিক পিছনে পড়েছে জমির অংশটুকু। এবং আশেপাশে কিন্তু বেশিরভাগ জমি কিন্তু সবাই সবার মতো করে নিয়ে রেখেছে যে এটি ফ্যাক্টরি কলকারখানা করার জন্য। পাশে যে বাউন্ডারি করার যে অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে তো বিশাল আকারের একটা ফ্যাক্টরি এখানে জমি নিয়ে রেখেছে তাদের ফ্যাক্টরি করার জন্য।
তো এখানে জমির পরিমাণ হচ্ছে অষ্টআশি শতাংশ, জমির পরিমাণ অষ্টআশি শতাংশ বা আটাশি শতাংশ জমির পরিমাণ। পুরো জমিটি কিন্তু বর্তমানে পানিতে রয়েছে, মানে এখন যেহেতু ওই সময়টা যেহেতু বর্ষাকাল ছিল, আমি যখন এটি ভিডিও করা হয়েছিল তো এই সময় বর্ষাকাল ছিল, এই সময় কিন্তু এখানে ভালো পানি ছিল, কিন্তু এখানে এতটা গভীর তল না, কিন্তু এখানে যেটুকু পরিমাণে আছে সেখানে সামান্য পরিমাণে পানি বলতে হবে, কিন্তু যেহেতু ছড়ানো পানি সেহেতু পানির পরিমাণটা অবশ্যই বেশি বোঝা যাচ্ছে। তো আমি যদি এলাকা থেকে আসতে চাই, আমি যদি ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়কের যদি আমি জিরাবর বাস স্ট্যান্ড থেকে বা এই পাশ থেকে যদি আমি মোজারমেল বাস স্ট্যান্ড বা জিরানি বাস স্ট্যান্ড থেকে যদি আমি আসতে চাই, মাত্র তিন কিলোমিটার দূরত্ব হবে আমাকে এই জমিটা পর্যন্ত আসতে। একেবারে খুবই সুন্দর যোগাযোগ ব্যবস্থা, আপনি সরাসরি গাজীপুর কাশিমপুর হয়ে আসতে পারবেন, জামগড়া ফ্যান্টাসি কিংডম থেকে আসতে পারবেন, এপাশে মোজারমেল বা জিরানি বাজার হয়েও আসতে পারবেন। মোট কথা হচ্ছে মনপুরা পার্কের ঠিক পিছনে জমিটির অবস্থান। তো এই হচ্ছে মোটামুটি জমিটির অবস্থান। এবং এই এলাকাটি কিন্তু শিল্পাঞ্চল, আপনারা জানেন প্রচুর পরিমাণে শিল্প কারখানা রয়েছে অত্র এলাকাটিতে, যে কারণে কিন্তু এই এলাকাটি কিন্তু শিল্পাঞ্চল হিসেবে গড়ে উঠেছে এই কাশিমপুরের লতিপুর অঞ্চলটি। তো আজকের এই জমিটি যেভাবে আছে, যদি এটি ভরাট করে দেওয়া হয়, মালিকের পক্ষ থেকে যেটি ভরাট করে বলা হয়েছে যে এটি একবার ভরাট করে দিবেন তারা। তো জমিটির দামের বিবেচনা যদি আমরা বলি, জমিটি ভরাট করে মালিক পক্ষ থেকে জমি ভরাট করে দিবেন এবং সেখানে জমির মূল্য থাকবে প্রতি শতাংশ ছয় লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য হচ্ছে ছয় লক্ষ টাকা, এটা হচ্ছে ভরাট করে। আর যদি আপনাকে ভরাট করে নিতে না চান তাহলে কিন্তু সরাসরি মালিকের সাথে বসে দাম নিয়ে আপনারা কথা বলতে পারবেন। আমি যে দামটি বলেছি সেটা হচ্ছে ভরাটকৃত জমির দাম, যেটি মালিক পক্ষ ভরাট করে দিবেন আপনাদেরকে, সেই হিসাবে জমির দাম প্রতি শতাংশ মাত্র ছয় লক্ষ টাকা। এই দামটি কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে দাম নিয়ে কথা বলতে পারবেন, দাম নিয়ে আলোচনা করতে পারবেন। তো আজকে গাজীপুর কাশিমপুর সিটি কর্পোরেশনের লতিফপুর এলাকার আজকের এই সুন্দর জমিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আশা করছি সুন্দর এই জমিটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। সুন্দর এই জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।